কত বড় ভাগ্যবান একটু দেখি, আসেন প্রমাণ করি আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ কোটি কোটি মানুষের মধ্যে কত বড় ভাগ্যবান করে পৃথিবীতে পাঠিয়েছেন।
বাসে উঠলাম, আজকে মূল্যায়ন
একই সাথে যাওয়া হচ্ছে, ডান পাশের সিটে বসা, ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক, জানালা খোলা, হাতের কোনোইটা ডান হাতের কোনোইটা একটু বাহিরে রেখে এভাবেই অজ্ঞতাবশত ঘুমোচ্ছে, গাড়ি চলছে। মুহূর্তের মধ্যে সামনের দিক থেকে আরেকটা গাড়ি আসলো, একটু কাছাকাছি নিকট দিয়ে গাড়িটা ঘেঁষে প্রায় বেরিয়ে গেল, তবে গাড়ির সাথে টাচ করেনি। লুকিং গ্লাস লুকিং গ্লাস আঘাত লেগেছে, সংঘর্ষ হয়েছে। চোখের পলকের মধ্যে দেখলাম একটা লোক চিৎকার মেরে উঠলো, হাত নেই, কোন থেকে সামনের অংশ গাড়ির মধ্যেই পড়ে আছে। এমন একজন মানুষকে মসজিদের মধ্যে আছেন যিনি বলবেন, হ্যাঁ, বাসে চলাকালীন জিন্দিগিতে আমার আপনার এমনটা ঘটেছে যে আল্লাহ আমাদেরকে এই অ্যাক্সিডেন্টে পতিত করেননি, ওই আল্লাহ আমাদেরকে কত বড় ভাগ্য প্রদান করেছে। নিজের বিবেক দিয়ে একটু চিন্তা করেন, আপনি কত বড় ভাগ্যবান। পা ভ্যান, সামনে যাত্রী বসা, পিছনে যাত্রী, সেই যাত্রীর মধ্যে আমিও একজন, পিছনে বসা। বাচ্চা হওয়ার কারণে আরেকটা যাত্রী আসলো, সে বলল, খোকা একটু সামনে ভিতরে উঠে বসো। আমি উঠতে চাইলাম না, আমাকে দু হাত উঁচু করে ভিতরে বসিয়ে দিল, ছোট্ট বাচ্চা। ভ্যানটা চালিয়ে চালিয়ে কিছু দূর গেল, স্টেশনে যাওয়ার আগেই অপর দিক থেকে নতুন একটা ট্রাক্টর, ছোট পাওয়ার টিলার, এটা একজন নতুন ড্রাইভার চালিয়ে কিনে নিয়ে শোরুম থেকে ফিরছিল। তার যে ফিতা লাগানো ঘুরছে, সামনে ডান পাশে থাকা মানুষটার ডান পা একেবারে হাঁটুর জায়গা থেকে ঘর্ষণ লেগে ওই পাওয়ার টিলার আর পা ভ্যানের সামনে যাত্রীর সাথে গোটা হাঁটুটা কেটে নিচে পড়ে গেল। একজন মানুষ আছে কি এখানে এমন দুর্ঘটনায় পতিত হয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শাস্তি, এই কষ্ট থেকে, অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা দিয়েছেন। আপনি কি জীবনে একবার ভেবেছেন কত বড় ভাগ্যবান আপনি, কত বড় ভাগ্যবান? বলবেন কোনোদিন ভাবিনি, শুধু অভিযোগ, আল্লাহ আমাকে এটা দিল না, অমককে দিল, তমককে দিল, আমার কেন হলো না? আপনি আমি নিজে যে কত বড় ভাগ্যবান, আল্লাহ প্রদত্ত ভাগ্যের অধিকারী, একবার বিবেচনা করুন, দেখুন কোন অবস্থায় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় রেখেছেন।
এই মসজিদের কাজ যখন দোতলার করা হয়, আল্লাহর মেহেরবানিতে কতটা বালির পাথর, কতটা পাথরের বালির গাড়ি, পাথরের গাড়ি আসে, ইটের গাড়ি আসে। এক বছর হিসাব রেখেছিলাম কয়েক মাস। আল্লাহর কথা, রসুলের কথা যে কত বাস্তব সত্য তার প্রমাণ আজ থেকে কয়েক বছর আগে এই মসজিদে দাঁড়িয়ে এই জুমার খুতবার মধ্যে পেশ করেছিলাম। সত্তরটির বেশি গাড়ি, বালির গাড়ি, পাথরের গাড়ি, ইটের গাড়ি, ট্রাক্টর দিয়ে, বড় গাড়ি দিয়ে সত্তরের বেশি সংখ্যক গাড়ি এই পাড়ায় সেই বছর ঢুকেছিল। সেই বছর সব থেকে বেশি কাজ এই মসজিদের দোতলা হয়েছিল। ওই বছরই আমরা ঈদগায় ঈদের নামাজে দাঁড়িয়ে আটানব্বই হাজার টাকা, আরো কিছু বেশি, প্লাস আমরা প্রায় আটান্ন শতক জমি আল্লাহর কাছে আমরা দান হিসেবে চেয়েছিলাম। তার বান্দাবান্দিদের কাছ থেকে তিনি দান হিসেবে সমাজ কল্যাণের জন্য, মসজিদের জন্য, ঈদগাহের জন্য আল্লাহ দান ব্যবস্থা করে দিয়েছিলেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। এবারে যখন আমরা তিনতলার কাজ ধরি, তখন এটা আমি বলার চেষ্টা করেছি যে আপনি আল্লাহর জন্য করুন, আল্লাহ আপনাকে কিভাবে দেবেন এটা আমি আপনি ক্যালকুলেটরে হিসেব করে কোনোদিন মিল করে পাবো না ইনশাআল্লাহ। আজকের জুমায় আপনাকে এটা কেবল স্মরণ করিয়ে দিচ্ছি ওয়ান ক্যামেরার সামনে। আগামী এক মাস দু মাস পর কবরস্থানের কাজটা সমাপ্ত করি সবাই মিলে, মসজিদের কাজটা পরিসমাপ্ত করি। আল্লাহর মেহেরবানিতে ইনশাআল্লাহ আমি এখানে দাঁড়িয়ে আল্লাহ যদি তৌফিক দান করে এই হিসাব আমি দেব যে আল্লাহর জন্য আপনি যদি এক করেন তো আল্লাহ সত্তরের বেশি আপনার জন্য করে রেখেছেন, শুধু বাস্তবে একটু মিলিয়ে দেখার অভাব। ইনশাআল্লাহ সেটা প্রমাণিত। আমি খাতায় নোট করছি, লিস্ট করছি, এখনই দিলে চল্লিশের বেশি দেখাতে পারি, কিন্তু আজকে দেব না ইনশাআল্লাহ। হয় সেটা ঈদের দিন, না হয় ঈদের পরে ইনশাআল্লাহ আপনাদের সামনে এটা উপস্থাপন করব। বাস্তবসম্মত আপনার বাড়ির কাজকর্মের উন্নতির হিসাব আমার কাছে খাতাপত্রে ইনশাআল্লাহ জোগাড় হচ্ছে, আপনার হিসাবটা আপনার সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসেন, আপনি কত ভাগ্যবান। যার ছেলে মেয়ে নেই সে বলছে আল্লাহর ভাগ বাটোয়ারা ঠিক নেই, এত চাইলাম আল্লাহ আমাকে দিল না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন আল্লাহ কিভাবে দেয়, আবার না দিয়েও বান্দাকে ভালো রাখে, দিয়েও ভালো রাখে, না দিয়েও ভালো রাখে। কিভাবে রাখে একটু দেখায়। এদিনকে খবরের অনলাইনে খবর দেখতে দেখতে একটা খবর সামনে আসলো, একজন নিঃসন্তান দাম্পত্য, স্বামী স্ত্রী বিবাহ করেছে তেরো বছর, ছেলে মেয়ে হয়নি। তারা হসপিটাল, নার্সিং হোম, কবিরাজ, কাবিরাজ, এমন কোন জায়গা নেই যে তারা যায়নি। সব ঘুরে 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 সয়লাব। ফেসবুকে লাইক করছে, অভিযোগ অভিযোগ অভিযোগ। এই ব্যক্তি এই অভিযোগ জানানোর আড়াই বছরের মাথায় দুটি সন্তানের বাপ হয়েছে, মা হয়েছে।
এই নিঃসন্তান তেরো বছর পর্যন্ত যাদের বিবাহের পরে ছেলে মেয়ে হলো না, তাদের কষ্ট কেমন ওটা আমি আপনি বুঝবো না। যার নেই ওটা তার দাঁড়িপাল্লায় মাপতে হবে কষ্টটা কেমন, ওটা আমি আপনি বুঝতে পারি না, একটু বোঝার চেষ্টা করি। অনেক চেষ্টার পর তারা সন্তানের বাপ মা হতে চলল, খুশিতে আত্মহারা। একদিন তারা ফেসবুক লাইভ করলো যে আমার স্ত্রী সন্তান সম্ভবা। স্ত্রীও সামনে লাইভে এসে বলল আজকে তিন মাস অতিক্রম হলো, পজিটিভ, ভালো। আট মাস ন মাস লাইভ করেছে, বিশাল আনন্দ। এরপর টেস্ট করে দেখা গেল এক সন্তানের মা বাপ হচ্ছে না, দুই দুইটি সন্তানের মা বাপ হচ্ছে। আলহামদুলিল্লাহ, কি খুশি এবার বলেন তো, মোটেও হচ্ছিল না তেরো বছর, এবার একসাথে দুটি। খুশিতে স্বামী স্ত্রীকে পায় কে, তারা বলছে পৃথিবীর সব থেকে খুশি মানুষ এখন আমরা, লাইভে বলছে। সন্তান ভূমিষ্ঠ হলো, দুটি সন্তান, একটি সন্তানের দুটি চোখ নেই, একটি সন্তানের দুটি কান নেই, একটি সন্তানের এক পা নেই, আরেকটি সন্তানের একটি হাত নেই। দুই চোখ নেই একজনের, দুই কান নেই আরেকজনের, একজনের এক পা নেই, আরেকজনের এক হাত নেই। এ পর্যন্ত ভালোই ছিল, কিন্তু দেখা গেল দুটি সন্তানেরই খাদ্য গ্রহণ করার কোনো সক্ষমতা নেই। এই দাম্পত্য স্বামী স্ত্রী লাইভে এসে বলছে আমার সন্তান হওয়ার থেকে না হওয়া ভালো ছিল। আজকে যারা দুটি সন্তানের বাপ, একটি সন্তানের বাপ, অথবা যাদের সন্তান আল্লাহ দেয়নি, আপনি যদি আলহামদুলিল্লাহ না বলেন তাহলে আল্লাহর এই কথা কত বাস্তব। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামত পেয়ে যারা শুকরিয়া আদায় না করে, আমি তাদের জন্য আমার নিয়ামতকে সংকুচিত করে দেই, গজব বৃদ্ধি করে দেই। আর যারা আলহামদুলিল্লাহ বলে ওদের জন্য আমি আমার নিয়ামত বাড়িয়ে দেই। এখন আপনি চিন্তা করেন কত ভাগ্যবান, কি দিয়ে মূল্যায়ন করবেন আপনি? নুরুদ্দিনের সারের দোকানে পঞ্চাশ কেজি দাড়ি পাল্লায় উঠলে তো এটা মাপা যাবে না। এটা মাপতে গেলে কলিজা লাগে, আত্মা লাগে, দিল প্রয়োজন। দিল দিয়ে আপনি পৃথিবীর মানুষকে দেওয়া শিখবেন, পৃথিবীকে দিতে শিখবেন। শুধু খাবেন, পড়বেন, নিজে নেবেন এমনটা নয়। পৃথিবীতে মানুষকে আল্লাহ পাঠিয়েছেন মানুষকে দেবার জন্য। পৃথিবীর যে কোনো প্রান্তে মানুষ থাক না কেন, সে মানুষকে দেবে, এই মানসিকতা যদি রাখে, আল্লাহ বলছেন বান্দা তোর কি প্রয়োজন, আমি আরো সে বসে আছি তোকে দেবার জন্য।
অনেকে আছি আমরা শুধু রিজিক নিয়ে ভাবি, কখন হবে কখন হবে। আল্লাহ বলে, বান্দা তুই কি ভাবছিস? তুই শুধু আমাকে নিয়ে ভাব, আমি আল্লাহ তোকে নিয়ে ভাববো। তোর যা প্রয়োজন সব বন্দোবস্ত আমি করে দিয়েছি। আমি হলাম সেই রব্বুল আলামিন যে রব তোকে লালন পালন করে, তোর কোনটা প্রয়োজন তুই বোঝার আগে আমি আল্লাহ বুঝে তোকে দান করে দেই। বলি সুবহানাল্লাহ। আপনি কত ভাগ্যবান। দেখেন আরেকটা দেখাই আপনাকে, জুমার খুতবার টাইম তো বেশি নেই। বিবেক যদি আপনার চিন্তা শৈলী বিন্যাসের শক্তি সম্পন্ন হয়, বিবেক আজকে জাগ্রত হবার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। যে স্বামী স্ত্রী আমার কাছে একাধিকবার এসেছে, দেখা সাক্ষাৎ হয়েছে, এই সমাজ ব্যবস্থারই একজন, মানে উত্তর নাবালপাড়ার নয়, এই পশ্চিম বাংলারই একজন। এই সন্তান, এই স্বামী স্ত্রী, তাদের ছেলে মেয়ে হয় না। বহু ডাক্তার কবিরাজ বহু কিছু দেখিয়েও ছেলে মেয়ে হয় না, ছেলে মেয়ে হয় না। এক সময় তারা বহরমপুর মুর্শিদাবাদের রাজধানী, এখানে একটা নার্সিং হোমের সহযোগিতায় পাঁচ লাখ টাকা খরচ করে তারা বাচ্চা নিল। যে আধুনিক বিজ্ঞানসম্মত পদ্ধতিতে বাচ্চা গ্রহণ করা যায় সেইভাবে তারা বাচ্চা নিল। এই বাচ্চাটা বড় হলো, পেটের মধ্যে বাচ্চা ভূমিষ্ঠ হলো, সুস্থ সবল স্বাভাবিক বাচ্চা, একেবারে স্বাভাবিক, কোনো অস্বাভাবিকতা তার মধ্যে নেই। এই বাচ্চাটা দেড় বছর গেল, পৌনে দু বছর হলো, দু বছর হলো। ঘটনাক্রমে তার বাড়িতে আমরা প্রোগ্রামের সোর্সে বেড়াতে গেলাম, সেই সোর্সে সেই বাচ্চা আমাদের কোলে দিল। কোলে আসার পরে আশ্চর্য বনে গেলাম যে এই বাচ্চার এই অবস্থা কেন, যে বাচ্চা খেতেও পারে না, বলতেও পারে না, হাসতেও পারে না, অনুভূতিবিহীন একটা বাচ্চা। এই বাচ্চার দাদু নানু সামনে দাঁড়িয়ে বলছে, আল্লাহ বাচ্চা আমার মেয়েকে দিয়েছিল না সেটাই ভালো ছিল, এমন এক বাচ্চা আমরা পেলাম যে বাচ্চা আমাদের জন্য বোঝা ছাড়া আর কিচ্ছু না। ভাষা নেই, বোধ শক্তি নেই, শ্রবণ শক্তি নেই, চোখ দিয়ে দেখে কিনা এটাও এখনো পরীক্ষা করে প্রমাণ করা সম্ভব হয়নি। বাচ্চার বয়স দু বছর। এখন আপনি চিন্তা করেন আল্লাহ আমাকে আপনাকে কতটা নিয়ামত দিয়ে ধন্য করেছে, কতভাবে আমাকে আপনাকে সুস্থ সবল শান্তিপূর্ণ একটা অবস্থানে রেখেছে। এর অবদান কার? আমি আপনি এই পৃথিবীতে আছি, চলছি ফিরছি মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আর তিনি যে সিস্টেম দিয়েছেন, পদ্ধতি দিয়েছেন, সেটা হলো মা বাবা, দাদা দাদুর ঔরসে মা বাপ, তাদের ঔরসে আমরা ছেলে মেয়ে, আমাদের ঔরসে আমাদের ছেলে মেয়ে, তাদের ঔরসে আবার তাদের ছেলে মেয়ে। এটাই তো আল্লাহর ব্যবস্থাপনা।
এখন আপনার কাছে আমার আজকের গুরুত্বপূর্ণ শেষ পর্যায়ের প্রশ্ন, আপনার যে বাপ, আপনার যে দাদু, আপনার যে নানা, আপনার যে নানু, আপনার যে দাদিমা, আপনার যে আত্মীয় স্বজন, যাদের অবদানে এই পৃথিবীতে আপনি চলতে ফিরতে উঠতে বসতে শিখলেন, আজকে সেই মানুষগুলি কবর জগতে আলমে বারজাখে চলে আছে। আপনি তার জন্য আজকের দিনে কি বরাদ্দ রেখেছেন? কতটুকু আপনি তার জন্য চিন্তা ভাবনা করেছেন? একটা হাঁসের ডিম, মুরগির ডিম না, অতটুকু চিন্তা করলে ওর মধ্যে অনেক শিক্ষা আছে। সেই যে বলেছিলাম, আরে মায়ের পেটের সাথে, মায়ের পেটে নারীর সাথে নারী সন্তানের বাধা থাকে, তাই আমরা খাই বাঁচি, এই ফর্মুলা দেয়। তো ওই যে হাঁসের ডিম মুরগির ডিম, ওর তো আর নারী থাকে না, ওই ডিমের মধ্যে বাচ্চাগুলি যে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করে জীবন দান করেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমার আপনার কাছে কিছু নির্দেশনা জারি করেছেন যে বান্দা, তোর আত্মীয় স্বজন যারা মারা গেছে ওদের আর কোনো রাস্তা খোলা নেই। রাসূলুল্লাহ বলছেন, ইদা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তার সব আমলের দরজা বন্ধ। ইল্লা মিন সালাসা আও সাদাকাতিন দারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। মানুষ যখন মারা গেল সব আমলের দরজা বন্ধ হয়ে গেল, তিনটি আমলের দরজা খোলা থাকলো। সাদকায়ে জারিয়া, এমন দান যা আপনি করেছেন কিন্তু তার চলার ক্ষমতা আছে, সক্ষমতা আছে। এমন এলেম আপনি অর্জন করেছেন যে এলেম জীবদ্দশায় বিতরণ করে গেলেন, যে এলেম দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, এটা সাদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন রক্ত রেখে গেলেন যে রক্ত আপনার মৃত্যুর পর আপনার জন্য দোয়া বরাদ্দ রেখেছে। এমন রক্ত আপনি রেখে গেছেন। এখন আপনার ছেলেটাকে কেমন বানালেন একটু চিন্তা করেন। বাপের কবর কোন দিক, দাদুর কবর কোন দিক, ওটা চেনেও না, বুঝেও না। কুকুর তো এক ঠ্যাং উঁচু করে নাপাকি পেশ করে, আর ও দু ঠ্যাং দাঁড়িয়ে তারপরে নাপাকি পেশ করে। পেশাব পায়খানা করার নিয়ম কানুনটাও আপনি শিখিয়ে যেতে পারেননি। এই সন্তান আপনার জন্য কি করে সাদকায়ে জারিয়া হতে পারে? সম্ভব নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলিমের হাদিস, মানুষ যখন মারা যায় সব মানুষের জন্য একই বিধান, সব আমলের দরজা বন্ধ, কিচ্ছু নেই। এখন তার জন্য সাদকায়ে জারিয়া।
কে কে করবে? তার উত্তরসূরি যারা, উত্তরাধিকার যারা, তার রেখে যাওয়া সম্পদ এক বিঘা তেত্রিশ শতকে জমি, এটা বাপ রেখে গেছে, অথবা এক শতক জমি মসজিদের জন্য এবছর বরাদ্দ, এক শতক জমি মাদ্রাসা স্কুলের জন্য বরাদ্দ, এক শতক জমি কবরস্থানের জন্য বরাদ্দ, এক শতক জমি ঈদগাহের জন্য বরাদ্দ। আল্লাহ নবী বললেন ওই ব্যক্তি কবর জগতের থেকেও সোজা জান্নাতের ফয়সালা আল্লাহর পক্ষ থেকে পাবে। আল্লাহ নবী বলছেন ও সাদকায়ে জারিয়ার দরজা খোলা রেখেছে। এক বিঘা জমির মালিক নেই এমন কোন মানুষ এখানে? পাঁচ বিঘা, দশ বিঘা, কুড়ি বিঘা, চল্লিশ বিঘা জমির মালিক আল্লাহ এই সমাজের মানুষকে দান করেছে। এক শতক জমি দেওয়ার নসিব তার কপালে জোটেনি। আল্লাহ আল্লাহ নবী বলেছেন, মসজিদ সমাজ কল্যাণকর কোনো কাজে তোমার অর্থ ততক্ষণ পর্যন্ত পকেট থেকে বের করতে পারো না যতক্ষণ পর্যন্ত তোমার মালিক তোমার দিলকে নরম করে না দেয়। ফেরাউনের দিকে তাকাও, শেখো। একটা মুরগির ডিমের দিকে তাকাও, শেখো। ফেরাউন বিরাট বড় সম্রাট, ওর থেকেও শিক্ষা নেওয়ার আছে, আর ক্ষুদ্র একটা ডিম এর থেকেও শিক্ষা নেওয়ার আছে। প্রত্যেকটি বিষয়ের মধ্যে শিক্ষা নেওয়ার আছে। একটা দুবলো ঘাস পায়ে চটকে মারি আমরা যাই, কিছু মনেই করি না। ওদিক তাকিয়েও চিন্তা করলে শিক্ষা আছে। ওই দুবলা ঘাস মেশিন যন্ত্রের সাহায্যে দিয়ে তারপর ওখান থেকে দুগ্ধগুলি বেরিয়ে আসে, পাউডার দুধগুলি, আমুল স্প্রে দুধ মনে করে আমরা সেগুলি গুলে সাঁত করে গরম করে আমরা সেগুলি খাই। আর আল্লাহ অটোমেটিক মেশিন বানিয়ে দিয়ে চার পায়া প্রাণী গরু, ছাগল, ভেড়া, দুম্বাগুলি, উটগুলি এগুলি খায়, আর ওর যন্ত্রের সাহায্যে তার বাটের মধ্যে দুধ দিয়ে দেয়। আমরা সেগুলি নামিয়ে আমরা এবার জ্বালিয়ে গ্লাস ভর্তি করে কি স্বাদ করে খাই, কিন্তু কোনো আমাদের অনুভূতি জাগে না যে এর মধ্যে কি আছে। আমি আপনি আল্লাহর পক্ষ থেকে প্রদানকৃত কত বড় ভাগ্যবান। আপনার হাত তার জলজান্ত প্রমাণ, পা দুটো তার জলজান্ত প্রমাণ, চোখ দুটো তার জলজান্ত প্রমাণ, কিডনি দুখানা তার জলজান্ত প্রমাণ। আজকে যার কিডনি নষ্ট হয়ে গেছে তার কাছে জিজ্ঞেস করেন যন্ত্রণাটা কি, যার লিভার ফাংশন অকেজো হয়ে গেছে তার কাছে জিজ্ঞেস করেন এক মুঠো খাবার পর কষ্টের অনুভূতিটা কেমন, যার চোখ দুটো হারিয়ে গেছে তার কাছে জিজ্ঞেস করেন দৃষ্টিশক্তির ক্ষমতা কেমন, যার হাত দুখানা অচল হয়ে গেছে, প্যারালাইসিসে পড়ে গেছে, ওর কাছে জিজ্ঞেস করেন যে তার যন্ত্রণার অনুভূতি কেমন। আমি আপনি ততক্ষণ পর্যন্ত চিন্তা করতে পারবো না যতক্ষণ পর্যন্ত বালিশ ছাড়া শুয়ে না পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন জামানা আসবে লাশগুলি উঠোনে পড়ে থাকবে, ঘরের মধ্যে পড়ে থাকবে, আগান বাগানে পড়ে থাকবে, এটা কার লাশ কিয়ামতের আগে খুঁজে বের করা কঠিন হয়ে যাবে। সেই দিন বেশি দূরে নয়। আল্লাহ নবী বলছেন এখান থেকে বাঁচার জন্য দুটি রাস্তা তোমার সামনে দেখে দিয়ে গেলাম। এক, নিজেকে নিয়ে ভেবো না, জাতিকে নিয়ে ভাবো, সমাজকে নিয়ে ভাবো, গোটা মানব সভ্যতাকে নিয়ে চিন্তা ভাবনা করো, তোমার মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দেবেন। নাম্বার টু, পাপ অপরাধ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। আমার রব তোমাকে সমস্ত ক্ষতির হাত থেকে হেফাজত করে নিয়ে যাবেন। এটা আল্লাহ নবী আমাদেরকে পথ দেখিয়ে দিয়ে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, ভূকম্পন, মহামারী, নতুন নতুন রোগ, বালা মুসিবত, জেনা ত্যাগ করো, ব্যভিচার পরিত্যাগ করো, পরকীয়া ছেড়ে দাও, মদ্যপান ছেড়ে দাও, জুয়া ছেড়ে দাও, সুদ প্রত্যাখ্যান করো, যত অন্যায় অপরাধ আছে এর থেকে তোমার হাত দুখানা পা দুখানা অন্তরকে পরিশুদ্ধ করো। এই পৃথিবী তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তির একটি আবাস ভূমি করে দেবেন। শুধু এই দুনিয়া নয়, ষাট সত্তর বছর পার হবার পর বারজাখি জগতে তোমার জিন্দেগিটা এমন সুন্দর করে দেবেন সেটা তুমি কল্পনাও করতে পারবে না। বাসর রাতের কাঁচা ঘুম যেমন মানুষ ঘুমায় বরকনে, ওই রকম ঘুমিয়ে ঘুমিয়ে যাবা। ফেরেশতা তোমাকে এসে ডাকবে, বিচার দিবস কায়েম হয়েছে, তোমার বারজাখি জগৎ থেকে উৎকৃষ্ট জগৎ জান্নাত তোমার জন্য আল্লাহ ওপেন করে দিয়েছে, ওঠো জান্নাতে প্রবেশ করো। ওই লোক তখন ঘুম থেকে জেগে বলবে, কি বাবা আমার ঘুম থেকে জাগালে কেন? এক্ষুনি ঘুমালাম, ঘুমটা এখনো চোখ জ্বালা দিচ্ছে, ডাকলে কেন? বলে দেখো জান্নাতের গেটগুলি কি সুন্দর করে সাজানো আছে। ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার উম্মত শোনো, মারামারি ত্যাগ করো, বিভেদ বিতর্ক দূর করো, আল্লাহর খুশির জন্য আল্লাহকে খুশি করার চেষ্টা করো, বারজাখি জগৎ মৃত্যুকে স্মরণে রেখে দিয়ে যাও। জান্নাতের যে গেট আছে, গেটের দুখানা দরজার দুটো কপাট হবে, পাল্লা, দুই পাল্লা বিশিষ্ট দরজার গেট হবে জান্নাতের। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো এই একটা কপাটের এর দূরত্ব, এর ব্যাপ্তি এটা কত চওড়া আর কত লম্বা হবে? সাহাবীরা বললেন, না আমরা জানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছয় মাসের দূরত্বের রাস্তা, এত ধৈর্য সময় ছয় মাস ধরে হেঁটে গেলে, ঘোড়ায় চড়ে গেলে যত দূর যাওয়া যায়, একটা জান্নাতের দরজার কপাট হবে ছয় মাসের দূরত্বের রাস্তা বিশিষ্ট। সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এক বিঘা জমি নিয়ে মারামারি করো বন্ধ করো, মানসিকতার পরিবর্তন ঘটাও। বাপ চলে গেছে, দাদু চলে গেছে, নানা চলে গেছে, দেখো তো সেই দিনের কাফন পরানো তোমার সেই আত্মীয়ের লাশটা খাটিয়ার উপর রাখা আছে। ওই যে তিনজন কবরের মধ্যে রেখে নামিয়ে রেখে আসলো, তোমার বিবেকে ঠিক অনুরূপ ভাবে তোমাকে আমাকেও সাদা কাফনে জড়িয়ে খাটিয়ার উপর রেখে, যাকে চিনি না জানি না, আপন কি পর তাও জানা নেই, ওদের কাঁধে চড়ে কবরস্থানের দিকে এগিয়ে যেতে হবে। হয় তোমার নিজের বাঁশের বাঁশঝাড়ের কোণে, না হয় সামাজিক কবরস্থানে, ওই জায়গায় এগিয়ে যেতে হবে। তোমার দুটি দুনিয়ার চোখ দিয়ে আর অন্তরের একখানা চোখ দিয়ে আমি দেখার অনুরোধ করছি, তোমার লাশটাকে কাফনে জড়িয়ে জানানোর পরে কারা কাঁধে করে নিয়ে যাচ্ছে একটু দেখো তো, তাদের চিনতে পারো কি?
আমি হেদায়েতুল ইসলাম যতই আমাকে সম্মান সালাম দাও, আমি হয়তো খাটিয়ে কাঁধ লাগাবো না, কিন্তু ওই যে তুমি যাকে শত্রু ভাবো, ওই সেই দিন খাটিয়ার এক কোনায় ঠেকনা দিয়ে উঁচু করে রেখেছে। দেখো, তোমার চাচাকে যারা বয়ে নিয়ে গেল, তোমাকে আমাকেও তারা বয়ে নিয়ে যাবে। সাদা কাফনে জড়ানো থাকবে। এই কাফনে জড়ানোর মানুষ এই পৃথিবীতে একটু হাঁটা চলার সুযোগ আল্লাহ দিয়েছেন। এখন যদি তুমি মৃত্যুকে ভুলে যে অশান্তি আর অনলে দগ্ধীভূত হয়ে যাও, তাহলে তোমার অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার ফয়সালা কোরআনে আজিমে দিয়ে রেখেছেন। পরবর্তী জুমায় ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।